Hello viewers, welcome to another video. Viewers, আজকে আপনাদের unboxing করব ট্যাপোর এই ক্যামেরাটি, tapo C তিনশো দশ। তো ভিউয়ার্স, এই ক্যামেরাটি আজকে unboxing করব, রিভিউ করবো এবং কীভাবে সেট আপ করবেন ফুল প্রসেসটা দেখাবো। এবং এই ক্যামেরাটা আমি কোথা থেকে কিনেছি, কত টাকা প্রাইস, সব কিছু আজকে ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তো ভিউয়ার্স, এই ক্যামেরা কিন্তু একটি টু কে রেজুলেশন, আপনারা দেখেন এখানে লেখা আছে টু কে রেজুলেশন। এই ক্যামেরা কিন্তু ভিউয়ার্স আপনারা এর আগে যে ক্যামেরা ব্যবহার করতেন সেগুলো একশো আশি বা সাতশো বিশ পিক্সেলের ছিল। এটা একটি টু কে রেজুলেশন এবং হাই কোয়ালিটির একটি ওয়েব ক্যামেরা এবং আউটডোরে কিন্তু ভিউয়ার্স আপনারা ক্যামেরাটা ব্যবহার করতে পারবেন। এই ক্যামেরা ভিউয়ার্স আপনারা আউটডোরে এবং ইনডোর দুই জায়গায় ব্যবহার করতে পারবেন এবং এটাতে স্ট্রং একটি নেটওয়ার্ক আছে। তো বাস কীভাবে সেট আপ করবেন এই পোস্টটা আজকে আপনাদের শেয়ার করবো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন।
তো বাস এই হচ্ছে আমাদের টিপি লিঙ্কের tapo C তিনশো দশ মডেলের ওয়াইফাই ক্যামেরা। তো বাস এটা কিন্তু পার্সন এবং মোশন ডিটেক্ট করতে পারে। এটি একটি বাংলাদেশের মধ্যে এক নাম্বার ব্র্যান্ড। এটা কিন্তু বাস নাইট ভিশন সাপোর্ট করে আপ টু আটানব্বই ফিট এবং এটা পাঁচশো বারো জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট করে। সাথে কিন্তু হচ্ছে আপনার আইপি ডাবল সিক্সটি মডেলের আইপি ডাবল সিক্স ওয়াটারপ্রুফ পেয়ে যাবেন। এটা কিন্তু ভিউয়ার্স আপনারা ওয়াটারপ্রুফ। তো বাস এটা মডেল নাম্বার কত, সি তিনশো দশ। এখানে দেখতে পাচ্ছেন video resolution two K three M P, তাহলে কিন্তু বাস এটা থ্রি মেগাপিক্সেলের একটি ওয়াইফাই ক্যামেরা এবং এটা টু এ আপনারা কথা বলতে পারবেন, নাইট ভিশন আছে। তারপরে এখানে কিন্তু অনেক ফিচার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। তো এখানে কিন্তু বাস অ্যাডাপ্টার সাপোর্ট করে নয় ভোল্টের। পিছনে আপনারা দেখলে কিন্তু বাস এখানে আরও যে ফিচারগুলো আছে সেগুলো দেখতে পাবেন। তো আমি আর একটি একটি করে বললাম না, অনেক সময় লাগবে, এই জন্য আমি এগুলো স্কিপ করলাম, আপনারা দেখে নিন। এই যে বাস আপনারা পিছনে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু গুগল অ্যাপসের লিঙ্ক দেওয়া আছে। আপনারা চাইলে বারকোড স্ক্যান করেও গুগল অ্যাপসটি ডাউনলোড করতে পারবেন। এটা কিন্তু বেশ আপনাদের গুগলে হোম অ্যাসিস্ট্যান্টও সাপোর্ট করে এবং অ্যালেক্সাও সাপোর্ট করে। তো বেশ আমরা unboxing শুরু করি। তো বাস এই হচ্ছে আমাদের প্যাকেজিংটা। এখানে আপনারা সর্বপ্রথমে একটি অ্যাডাপ্টার পেয়ে যাবেন নয় ভোল্টের যে অ্যাডাপ্টারটি আছে, এবং এখানে যে কেবলগুলো দেওয়া আছে ভিউয়ার্স, কেবল মোটামুটি আপনার এখানে পাঁচ মিটারের মতো কেবল দেওয়া আছে, মানে পনেরো ফিট। আশা করি আপনাদের কাজ হয়ে যাবে। এখানে অনেক বড় কিন্তু ভিউয়ার্স কেবলটি দেওয়া আছে। এই যে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন টিপি লিঙ্কের বাইন্ডিং করা আছে এবং কত ভোল্ট সেটাও লেখা আছে। আমরা সাইডে রেখে দিলাম। তারপর এখানে কিছু আপনারা স্ক্রু এবং রয়্যাল প্লাগ পেয়ে যাবেন, যেগুলো আপনাকে ড্রিল করে লাগাইতে হবে।
সাথে একটি ওয়াশার আছে, এটাও রেখে দিলাম, পরবর্তীতে দেখাবো। ওয়াটারপ্রুফ যে কাভারটি আছে সেই কাভারটি এটি। এটা হচ্ছে আপনারা যখন কেবলটি লাগাবেন আর যে ফর্টি ফাইভ ইন্টারনেট কেবলটি বাস আপনারা এটা দিয়ে যখন ইনস্টলেশন করবেন তখন ওয়াটারপ্রুফ হয়ে যাবে। তারপরে বেশ আমাদের মেন ক্যামেরাটি, এই যে বস আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে আমাদের ক্যামেরা। এখানে যে নেটওয়ার্কিং এন্টেনা দেওয়া আছে এটা অনেক বড়, আপনাদের ওয়াইফাই কোনো প্রবলেম হবে না। এবং এখানে যে বস আপনারা কেবলটি দেখতে পাচ্ছেন, এই যে কেবলটি বাস এটা হচ্ছে আপনাদের আর জি ফর্টি ফাইভ এবং পাওয়ার কানেকশন দিতে হবে। আপনারা এটাতে কী করবেন, নেটওয়ার্ক যে যদি ব্যবহার করেন ল্যান কেবল, তাহলে এখানে ল্যান কেবল লাগাইতে হবে। এটা কেট সিক্স অথবা কে কেট ফাইভ যে কেবলটি আছে সেই কেবলটি লাগাইতে পারেন, তাহলে আর ওয়াইফাই দিতে হবে না, আপনারা অনেক দূরেও ক্যামেরাটি সেট আপ করতে পারবেন। আর যদি আপনারা বাসার যদি আশপাশে লাগান তাহলে ওয়াইফাই দিয়ে ব্যবহার করতে পারবেন। আর এটা হচ্ছে বেশ আপনাকে পাওয়ার দিতে হবে, এই ক্যামেরাটি চালানোর জন্য এখানে পাওয়ারটি দিতে হবে। এটা বেশ আপনারা যদি একটু ঢিল দিয়ে যদি ঘোরান তাহলে আপনারা তিনশো ষাট ডিগ্রি যে কোনো জায়গায় ক্যামেরাটি সেট আপ করতে পারবেন। এটা অটো রোটেট করবে না, আপনাকে ম্যানুয়ালি সিলেক্ট করে তারপরে এটা টাইট দিয়ে আপনাদের ক্যামেরাটা পজিশন সেট করতে হবে। তো আমরা টাইট দিয়ে দিলাম, এইভাবে আপনারা সেট করতে পারবেন। এখানে কিছু ইনফরমেশন আছে। তবে সেই হচ্ছে আমাদের ক্যামেরার মেন সেন্সর। এখানে নাইট ভিশনের দুইটি এলইডি দেওয়া আছে এবং নিচের এলইডিটা ভিউয়ার্স আপনাদের পেয়ারিং মোড এবং ওয়াইফাই সিগন্যালের জন্য। আর নিচে যে দুটি স্ক্রু দেখতে পাচ্ছেন এটা যদি খুলেন ভিউয়ার্স তাহলে আপনি এখানে মেমোরি কার্ড ইনস্টল করতে পারবেন, পাঁচশো বারো জিবি পর্যন্ত সাপোর্ট করবে। এবং তার নিচে যে ফোঁটাগুলো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা একটি স্পিকারের ফোঁটা। আপনারা যখন কথা বলবেন এই ফোঁটা দিয়ে স্পিকারের সাউন্ড শুনতে পারবেন। তো ভিউয়ার্স এই ছিল আমাদের ক্যামেরাটা সিম্পল একটি রিভিউ। তো এবার আমরা এটাতে পাওয়ার দিয়ে দেখবো আপনারা কীভাবে সেট আপ করবেন। তো বেশ আমরা আমাদের অ্যাডাপ্টারটি পাওয়ার সাথে দিয়ে তারপরে এখানে লাগাই দিব। এই যে বেশ আমরা কিন্তু পাওয়ার দিয়ে দিলাম, সাথে সাথে দেখেন নিচে কিন্তু আপনার এলইডি লাইটে লাল লাইট জ্বলছে, তার মানে আমাদের ক্যামেরাটা কিন্তু বেশ পাওয়ার পেয়েছে। তো এরকম যদি লাইট জ্বলে তাহলে বুঝবেন আপনারা ক্যামেরাতে পাওয়ার পেয়েছে। তারপরে এবার আপনাকে অ্যান্ড্রয়েড ফোন থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, তারপরে ইনস্টল করে ক্যামেরাটি অ্যাড করতে হবে।
তো বেশ আপনারা প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন tapo লিখে। প্লে স্টোরে আমি গেলাম, এখানে tapo লিখলাম।
এই যে আপনারা সবার প্রথমে যে অ্যাপসটি দেখতে পাচ্ছেন tp-link tapo, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল করতে হবে। তো বাস আমার যেহেতু আমার আগে থেকে এটা ইনস্টল করা আছে এই জন্য ওপেন করতে বলছে, আমি অ্যাপসটা ওপেন করব। ঠিক আছে, এই যে দেখেন আমি কিন্তু এখানে অলরেডি একটি ক্যামেরা ব্যবহার করি, এই জন্য আমার এখানে ক্যামেরা অ্যাড করা আছে। আপনাদেরকে সর্বপ্রথমে কী করতে হবে ভিউয়ার্স, অ্যাপসটা ইনস্টল করতে সর্বপ্রথমে আপনাকে অ্যাপসটা ইনস্টল করতে হবে, তারপর একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আপনারা এখান থেকে সর্বপ্রথম ক্লিক করলে দেখতে পাবেন কীভাবে অ্যাকাউন্ট তৈরি করতে হয়। তো ব্যাস কীভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, আমার আরও একটি tapo ক্যামেরা review ভিডিও করা আছে, আরও একটি রিভিউ ভিডিও আপলোড করা আছে, সেটা হলো tapo সি টোয়েন্টি। আমি এই রিভিউ ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা চেক করতে পারেন, অথবা আই বাটনে দিয়ে দেবো। তো বেশ, আমাদেরকে ক্যামেরা অ্যাড করার জন্য এখানে প্লাসে ট্যাপ করতে হবে, তারপরে অ্যাড ডিভাইস এখানে ট্যাপ করব। তারপরে এখানে আমাদেরকে tapo সিলেক্ট করতে হবে, ইনডোর না আউটডোর। আমাদের যেহেতু ক্যামেরাটা আউটডোর, আমরা আউটডোর ক্যামেরা সিলেক্ট করব। তারপর এখান থেকে আমাদেরকে ক্যামেরার মডেল নাম্বার সিলেক্ট করতে হবে। তো আমরা যেহেতু tapo সি তিনশো দশ মডেলটা এটা সিলেক্ট করব। তারপর আমরা এটা কীভাবে ব্যবহার করব, ওয়াইফাই হয়তো ব্যবহার করব না ল্যানে ব্যবহার করব। আমরা যেহেতু ওয়াইফাই কানেক্ট করবো এই জন্য ওয়্যারলেস সিলেক্ট করে তারপরে নেক্সটে ট্যাপ করব। তারপর সেখানে আমাদের বলতেছে যে আমাদের ক্যামেরাতে লাল বাতি, লাল সবুজ বাতিটা জ্বলে কিনা। এই যে আমি যদি আপনাকে দেখাই, দেখেন আমাদের ক্যামেরাতে কিন্তু একবার লাল বাতি জ্বলে, একবার সবুজ বাতি জ্বলে, আমাদের অ্যাপসও তাই বলছে। তো আমরা এখন কি করব, নেক্সটে ট্যাপ করব। তারপর I M A connect tapo, এখানে আমাদেরকে tapo ক্যামেরা নামে ওয়াইফাই একটি এসএসআইডি আছে সেটাতে কানেক্ট করতে হবে। ঠিক আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন tapo ক্যাম ইয়ে সাতশো একানব্বই, এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার সাথে সাথে কিন্তু আমাদের ক্যামেরা কানেক্ট হয়ে গেছে। আমরা এবার কী করবো, ব্যাকে যাব। তারপরে I am already connect, এখানে ট্যাপ করব। তারপরে এখানে অটোমেটিক ক্যামেরাটাকে খুঁজে বের করবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরাটা কিন্তু খুঁজে পেয়েছে এবং কানেক্টিংয়ে আছে। এবার আমাদেরকে ওয়াইফাই সিলেক্ট করতে হবে, আমরা কোন ওয়াইফাইয়ের আন্ডারে ক্যামেরাটা ব্যবহার করব। তো আমরা এখানে সিলেক্ট করে দিয়ে ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে দেবো। আমরা ওয়াইফাই পাসওয়ার্ডটি দিয়ে তারপরে সেভ পাসওয়ার্ডে ক্লিক করে নেক্সটে যাব, তারপরে নেক্সটে দিয়ে দেবো।
তো বেশ, আমাদের ক্যামেরাটি পেয়ারিং হয়ে গেছে। এবার আমাদেরকে ডিভাইসের নাম দিতে হবে। তো আমরা এখানে কি করব, এই যে tapo সি তিনশো দশ আছে, এখানে একটি নামটি চেঞ্জ করে আমাদের ইচ্ছা মতো একটি নাম দিয়ে দেব। তারপর এখানে আমাদেরকে লোকেশন সিলেক্ট করতে হবে, আমরা লিভিং রুম না বাইরে, আমরা কাস্টম সিলেক্ট করে এখানে আউটডোর লিখে দেব। আমরা যেহেতু বাইরে ব্যবহার করবো এই জন্য আউটডোর লিখে দিলাম। তারপরে নেক্সটে ট্যাপ করব। এখানে আমাদেরকে আইকন সিলেক্ট করতে হবে।
তো আপনারা আপনার ইচ্ছা মতো আইকন সিলেক্ট করতে পারেন। তো বেশ, আমাদের ডিভাইসটি কনফিগার হয়ে গেছে। এবার আমরা কী করবো, সাউন্ড গুড এখানে ট্যাপ করব। এখানে ট্যাপোর অনলাইন স্টোরেজের জন্য আপনাকে ট্রায়াল ভার্সন দেবে তিরিশ দিনের, আপনারা কিনলে কিনতে পারেন, যদি না কিনতে চান তাহলে উপরে স্কিপ করবেন। তো আমরা স্কিপে ট্যাপ করলাম, তারপরে গট it এখানে ট্যাপ করতে হবে, তারপর আবার নিচে গট it আছে এখানে ট্যাপ করব। তারপরে এখানে বেশ আপনাকে ফার্মওয়্যার আপডেট দিতে বলছে। এই যে বেশ আপনারা দেখতে পাচ্ছেন tapo ক্যামেরা আপনার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। আমরা যদি আবার ক্যামেরা পুরো ট্যাপ করি, তারপরে গো, তারপরে এখানে কিছু নোটিফিকেশান দিবে, আপনার দেখে গট ইটে ট্যাপ করবেন। তারপর বেশ দেখেন আমাদেরকে অবশ্যই সফটওয়্যার আপডেট করতে বলছে, তো আমরা আপডেট now click করে আপডেটে দিয়ে দেবো। তো এবার সফটওয়্যার আপডেট হতে একটু সময় লাগবে, আপনারা অপেক্ষা করেন। তো আমাদের সফটওয়্যারটা আপডেট কমপ্লিট। আপনারা কিন্তু পাচ্ছেন ক্যামেরার ভিউটি দেখতে পাচ্ছেন। এই যে ব্যাস আমাদের কিন্তু এখন ক্যামেরাটা আমরা ভিউ দেখতে পাচ্ছি, এটা কিন্তু ব্যাস রেজুলেশন খুবই ভালো, এটা টু কে পর্যন্ত সাপোর্ট করে। তো আমরা ব্যাকে যাব, এখান থেকে আমরা ভিডিও মোড সিলেক্ট করতে পারবো। আমরা যেহেতু অটো দিয়ে রাখছি অটোই থাক। তারপর আমরা সেটিং থেকে ভিডিও অ্যান্ড ডিসপ্লে এখানে ট্যাপ করে তারপরে ভিডিও কোয়ালিটি এখানে ক্লিক করবো। এখানে দেখেন রেজুলেশন এক হাজার আশি পি আছে, আমরা টু কে দিয়ে দিলাম। তারপর আমাদের যখন ব্যাকে করি ভিউ আছে, আমাদের ক্যামেরার ভিডিও কোয়ালিটি কিন্তু আগের থেকে আরও অনেক ভালো হয়ে যাবে। তো আমরা টু কেতে সিলেক্ট করে দিয়ে তারপরে ব্যাকে ক্লিক করব। এই যে বাস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ভিডিও কোয়ালিটি অনেক ভালো হয়ে গেছে আগের থেকে। তো আমরা যখন ক্যামেরা যদি একটু ঘোরাই দিই ভিউয়ার্স, দেখেন আপনারা ভিডিও কোয়ালিটি দেখতে পাচ্ছেন যে আমাদের ক্যামেরাটা কেমন ভিডিও কোয়ালিটি। এটা কিন্তু বেশ যেন তেন ক্যামেরা না, আপনারা কিন্তু এরকম কোয়ালিটি ভিডিও আর আগে দেখেন নাই। এটা একদম টু কে রেজুলেশন, সাতশো বিশও না এক হাজার আশিও না, টু কে রেজুলেশনের ক্যামেরা। তো এবার এই পর্যন্ত ছিল আমাদের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।